দীর্ঘদিন ধরেই রাস্তা বেহাল অবস্থায় পরিণত। এতে করে প্রতিদিন নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন স্থানীয় জনগণ। বিশেষ করে বর্ষার সময় দুর্ভোগ যেন আরও চরম আকার ধারণ করে। বিষয়টি স্থানীয় কর্পোরেটরের দৃষ্টিতে বারবার নিয়ে যাওয়া হলেও সমস্যার স্থায়ী কোনো সমাধান নেই। এই ঘটনা রাজ্যের কোনো গ্রামীণ কিংবা প্রত্যন্ত এলাকায় নয়, খোদ রাজধানী আগরতলার পঁয়ত্রিশ নং ওয়ার্ডের অন্তর্গত পেয়ারী বাবুর বাগান এলাকায়।
স্মার্ট সিটিতে চলছে উন্নয়নের যোগ্য জল নিষ্কাশন ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন রাস্তাঘাট কোটি কোটি টাকা খরচ করে সংস্কার করা হলেও পৌর নিগমের অন্তর্গত বহু অলিগলি পথ রয়েছে যেগুলি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পরিণত। এতে করে ছন্দপতন ঘটছে নাগরিকদের স্বাভাবিক জীবনযাপনে। অথচ কোনো হেলদোল নেই স্থানীয় নির্বাচিত প্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তাদের। এবার এমনটি দেখা গেল আগরতলা পৌর নিগমের পঁয়ত্রিশ নং ওয়ার্ডের অন্তর্গত পেয়ারীবাবুর বাগান এলাকায়। এই এলাকার দুটি গলিপথ দীর্ঘদিন ধরে সম্পূর্ণ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। জরাজীর্ণ রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে চরম দুর্ভোগে পড়ছেন এলাকার প্রায় একশো আশিটি পরিবারের লোকজন। রোগী নিয়ে চিকিৎসা কেন্দ্রে যেতে দুর্ভোগের যেন সীমা নেই স্থানীয়দের। বিশেষ করে বর্ষার সময় চরম নাজেহালের শিকার হতে হয় তাদের। শুধুমাত্র রাস্তার কারণে এলাকার নাগরিকদের দুর্ভোগ চরমে। বিষয়টি বারবার স্থানীয় কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্যের দৃষ্টিতে নিয়ে যাওয়া হলেও শুধু আশ্বাস আর প্রতিশ্রুতি ছাড়া কিছুই জোটেনি তাদের ভাগ্যে। ফলে বেহাল রাস্তার কারণে দুর্ভোগ তাদের এখন নিত্যসঙ্গী। নেতা থেকে শুরু করে নির্বাচিত প্রতিনিধিরা যখন প্রতিনিয়ত উন্নয়নের ধ্বজা উড়িয়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন, তখন শহরের এই ব্যস্ততম এলাকার নাগরিকরা শুধুমাত্র রাস্তা সংস্কারের অভাবে দিশাহারা। এলাকার কর্পোরেটরের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ ভুক্তভোগীরা। তাই রবিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে নিজেদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে অবিলম্বে বেহাল রাস্তা সংস্কারের দাবি জানান স্থানীয় ভুক্তভোগীরা। এখন দেখার বিষয় সংবাদের জেরে কতটুকু টনক নড়ে স্থানীয় কর্পোরেটর থেকে শুরু করে নিগমের কর্তাবাবুদের।
সমস্যা আজকে প্রায় দীর্ঘদিন, বছর চারেক হবে। আমাদের মাননীয় কাউন্সিলর বা কর্পোরেটর শ্রী তুষার ভট্টাচার্য উনি এসেছিলেন গত ডিসেম্বর মাসে। উনি বললেন আমাদের সবাইকে নিয়ে একটা মিটিং করবেন, কিন্তু কী কারণবশত আজ অব্দি সেই মিটিং হলো না। আমরা সাফার করছি এবং আমি লক্ষ্য করে দেখেছি শুধু আগরতলা শহরের এই রাস্তাটা বাদ দিলে সমস্ত অলিগলি রাস্তা সম্পূর্ণ হয়েছে। আমরা এত বছর ধরে সাফার করছি, একটা অটো একটা রিক্সা এখানে আসতে পারে না, পেশেন্ট আছে এবারে এ বাড়িতে, কোনো আপদ বিপদ হলে আমাদের যে সমস্যা হবে ওরা শুধু আমরাই বুঝতে পারি। পাড়াতে অনেক বয়স্ক মানুষ আছেন যারা শয্যাশায়ী আছেন। এক কিছুদিন আগে আমাদের এক প্রতিবেশীর মৃত্যু হয়েছে, আমাদের সেই স্ট্রেচার দিয়ে বড় রাস্তা থেকে ওখানে অবধি আমাদের সেই ওনাকে আনতে হয়েছে। এই সমস্যাটাও নিত্যদিনের। আমি জান বুঝতে পারছি না কেন এই রাস্তাটার কাজ সম্পূর্ণ হচ্ছে না। আমরা অনুরোধ করব মাননীয় কর্পোরেটরকে, মাননীয় মেয়রকে এবং এবং এই দপ্তরের মন্ত্রীকে যেন খুব সহসা আমাদের এই রাস্তার কাজটা করা হয়। বর্ষা চলে এসেছে, এই রাস্তার কাজ হলে আমরা উপকৃত হবো, আমরা রেহাই পাবো। এটাই আমার বক্তব্য।
কত নম্বর ওয়ার্ডের আপনার বাসিন্দা?
এটা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড আমাদের, হ্যাঁ thirty five A M C ward number thirty five আমাদের, হ্যাঁ পেয়ারীবাবুর বাগানের দ্বিতীয় গলি।
Thirty five.
প্রথম গলির রাস্তাটা এরকমই, প্রত্যেকটি আপনি দেখে যান প্রত্যেকটি কম বেশি অবস্থা, কিন্তু এই দ্বিতীয় গলির অবস্থাটা সবচেয়ে বেশি করুণ।
দ্বিতীয় গলি
আর প্লাস এটা ঢালু, উনি বললেন এই রাস্তাটা আগের দুটো রাস্তা থেকে ঢালু, যার জন্য এই বিগত বর্ষাতে সমস্ত জল আমাদের এখানে চলে এসেছে।
এদিকেই জলটা
প্রায় প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি বাড়িতে, অনেক বাড়িতে তো খাট অব্দি জল চলে এসেছে। এই সমস্যাটা আমরা ওয়াটার লগিংটা দীর্ঘদিন ধরে ভুগছি, তার সাথে রয়েছে এই রাস্তার এই অবস্থা। এই আমাদের বক্তব্য, আমাদের অনুরোধ মাননীয় মেয়র মহাশয়কে, মাননীয় কর্পোরেটর মহাশয়কে এবং দপ্তরের মন্ত্রীকে যেন আমাদের রাস্তার কাজটা খুব সহসা ধরা হয় আমাদের এবং এই এই অবস্থা থেকে পরিত্রাণ দেওয়া হয়। নমস্কার।
একটা এই রাস্তাটাই যা মানে এরকম যে ঢালু হয়ে রয়েছে, আর গাড়ি ঢুকানো যায় না, বিশেষ করে পেশেন্ট নিয়ে যেতে আমাদের ওই বড় রাস্তার থেকে মানে স্ট্রেচারে করে নিয়ে আসতে হয়। তো রাস্তাটা ঠিক হলে মানে সুবিধা হতো। আর জল ঢোকাটা তো এটা সব বাড়িরই কি কষ্ট, সেই জন্যে
আপনার কাউন্সিলর জানাচ্ছেন?
কাউন্সিলরের কাছে তো গেছিলামই, আমরা বলে এসেছি, বলে এসেছি, জানিয়ে এসেছি।
হুম, ঠিক আছে।
সেই জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করলে ওই জল ঢুকাটা যে এইটাই, আর রাস্তাটা উঁচু করে দিলে, ড্রেনটা একটু উঁচু হলে এই যে বোঝাই হয়ে থাকে, তো বৃষ্টি হলেই অটোমেটিক জলটা ঢোকে।
কি সমস্যা? হ্যাঁ, কতদিন ধরে এই সমস্যা চলছে?
কতদিন ধরে? হ্যাঁ, তিন চার বছর তো এটা আছে।
এটা পেয়ারি বাগানে কোন গলিটা?
পেয়ারী বাবুর বাগানের ডান দিক সেকেন্ড রাস্তাটা, দ্বিতীয় গলিটা, দ্বিতীয় গলিটা।
Bureau report, search India T N N.